ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়াত-তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি চারটে জিনিসের কসম করে বলছি। বাদশা Harunur rashid, বাদশা Harunur rashid আর বাদশা হারুন রশিদের বিবি জাবেদা দুজনেই ছিলেন আল্লাহ ওয়ালি ছিলেন। বিবি জাবেদা আল্লাহ ওয়ালি ছিলেন আর হারুন রশিদও আল্লাহ ওয়ালি ছিলেন, আল্লাহ ওয়ালা ছিলেন। দুজন স্বামী স্ত্রী মিলে শাহী শাহেনশাহ পুরো ছাদ ওই মহলের উপরে দুজন স্বামী স্ত্রী বসে আছেন। হঠাৎ দেখতে পেলেন পূর্ণিমা চন্দ্র উঠেছে। আর তখন বিবি জাবেদা বলেন, ও আমার স্বামী, উনজুর ইলা সামাইল কামার, ও আমার স্বামী তুমি একবার আসমানের চন্দ্রের দিকে তুমি একবার লক্ষ্য করো, উনজুর ইলাইয়া, আর একবার তুমি আমার দিকে তুমি লক্ষ্য করো। আমার স্বামী পূর্ণিমা চন্দ্র থেকেও আমাকে দেখতে অতি সুন্দর, আমি অতি সুন্দর রমণী, আমাকে দেখতে খুব ভালো লাগছে। বাদশা হারুন রশিদ বলেন, ও বিবি জাবেদা, না না না, তুমি একজন নারী, তুমি অতি সুন্দরী হতে পারো, কিন্তু তোমাকে যদি যদি আলোর মধ্যে রাখা হয় তখন তোমার রূপ লাবণ্যটা দেখা যায়, সুন্দরী রূপটা তোমার দেখা যায়। আর তোমাকে যদি অন্ধকার ঘরের মধ্যে যদি যদি প্রবেশ করিয়ে দেওয়া যায়, দরজাটা বন্ধ করে দেওয়া হয়, আলোটা যদি বন্ধ করে দেওয়া হয়, তোমাকে দেখতে পাওয়া যায় না। তুমি চাঁদের থেকে অতি তুমি সুন্দর তুমি হতে পারো না। তখন বিবি জাবেদা বলেন, ও বাদশা হারুন রশিদ, তুমি চাঁদের দিকে তাকাও, একবার তুমি আমার দিকে তাকাও, ওই চাঁদের চেয়েও আমাকে দেখতে অতি সুন্দরী আমি। বাদশা হারুন রশিদ বলেন, চাঁদ ছোট্ট হতে পারে, পুরো পৃথিবীটাকে পুরো আলোকিত করে রেখেছে, না না না, এটা কোনোদিন হতে পারে না। বাদশা হারুন রশিদ বলেন, বিবি বারবার যদি তুমি এই কথা বলো তোমাকে আমি তালাক দিয়ে দেবো, এক তালাক দেবো, দু তালাক দেবো, তিন তালাক দেবো। বিবি জাবেদা বলেন, স্বামী ওই চাঁদের চেয়েও আমাকে দেখতে অতি সুন্দর।
আমাকে চাঁদের চেয়েও আমি দেখতে অতি সুন্দরী। বাদশাহ হারুন রশিদ বলেন, বিবি তোমাকে আমি এক তালাক দিলাম, দু তালাক দিলাম, তিন তালাক দিলাম। বাদশাহ হারুন রশিদ বিবি জবেদাকে তিন তালাক দিয়ে দিলেন। তিন তালাক দিয়ে দেওয়ার পরে বাদশাহ হারুন রশিদ পেরেশান হয়ে গেলেন, আবেগে পড়ে নিজের বিবিকে তালাক দিয়েছি, কিন্তু নিজের বিবিকে নিজে পাওয়ার কি রাস্তা আছে বলা যায়? তখন কি করলেন বিবি জবেদা? বিবি জবেদা হাসছেন, স্বামী তালাক দিয়েছেন, বিবি জবেদা হাসছেন, বিবি জবেদা জবেদা হাসছেন। বাদশাহ হারুন রশিদ বলেন, ও বিবি জবেদা, তুমি হাসতেছ, তোমার কি লজ্জা লাগে না? আমি স্বামী তোমাকে চিরতরে বিদায় করে দিলাম। বাদশাহ হারুন রশিদ পেরেশান হয়ে গেলেন, না না না, কি করা যায়, কোথায় গেলে আমি আমার স্ত্রীকে আমি ফিরে পাবো? সমস্ত ওলামাদেরকে তিনি একত্র করলেন, সমস্ত ওলামাদেরকে তিনি ডাকলেন, বড় বড় মুফতি, বড় বড় মুহাদ্দিস, বড় বড় ইমামদেরকে ডাকলেন। ডেকে বলছেন, আমার বিবিকে আমি এক তালাক, দু তালাক, তিন তালাক দিয়েছি, জবেদা বিবিকে বলো আমার বিবিকে কি করে আমি ফিরিয়ে পাই? এক তালাক, দু তালাক, তিন তালাক বলেন শরীয়তের মধ্যে তালাক পড়ে যায়। সমস্ত ওলামারা বসলেন। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ও বাদশাহ হারুন রশিদ, বলো তোমার ঘটনাটা কি? বাদশাহ হারুন রশিদ বলেন, আসমানে চন্দ্র উঠেছে, ছোট্ট একটুখানি চন্দ্র পুরো পৃথিবীটাকে আলোকিত করে আছে। আর আমার বিবি জবেদা বলেন, ও স্বামী বাদশাহ হারুন রশিদ, ওই আসমানের চাঁদের দিকে তাকাও আর আমার দিকে তাকাও, ওই চাঁদের চেয়েও আমাকে দেখতে অতি সুন্দর। তাই আমি আবেগে পড়ে আমি তালাক দিয়েছি রাগে পড়ে, তাই আমার স্ত্রীকে ফিরে পাওয়ার কি রাস্তা আছে? তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, বাদশাহ হারুন রশিদ, তুমি কি কোরআন পড়ো না? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছে, ওয়াত্তিনি ওয়াজ যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আমার আল্লাহ তাআলা বলে, ওয়াত্তিন, আমি একটা ফলের কসম করে বলি, ওয়াত্তিন ওয়াজ যাইতুন, আমি একটা জৈতুন তৈলের কসম করে বলি, ওয়া তুরি সিনিন, এবং পবিত্র তুর পাহাড়ের কসম করে বলি, ওয়া হাযাল বালাদিল আমিন। আমিন, আমরা হাজাল বালাদিল আমিন, আমি পবিত্র মক্কা শহরের কসম করে বলি।
কসম করে বলি আমি, হাজার বালাদিল আমিন, পবিত্র মক্কা শহরের কসম করে বলি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর তাকবীর। আল্লাহ তাআলা বলছেন আমি উত্তম রূপে সংগঠনে আমি মানব জাতিকে আমি তৈরি করেছি। আমার আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা কি জানো না আমি তোমাদের চারটে জিনিসের কসম করে বললাম, আঞ্জিবের কসম করে বললাম, কেউ কেউ বলেছে ডুমুর ফলের কসম করে বললাম, জৈতুন তেলের কসম করে বললাম, তুর পাহাড়ের কসম করে বললাম, আমি পবিত্র মক্কা শহরের কসম করে বললাম বললাম যে আমি তো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ তৈরি করেছি, অতএব তোমার স্ত্রী ওই চাঁদের চেয়ে অতি উত্তম, দেখতে অতি সুন্দরী, অতএব তোমার স্ত্রী তালাক হয় না। যেরকম সুবহানাল্লাহ। কোরআন প্রমাণ করাচ্ছে যে পৃথিবীতে মানুষ আঠারো হাজার মখলুকাতের থেকেও শ্রেষ্ঠ মানুষ হচ্ছে।